হ্যালো বন্ধুরা, সোনারপুর আপনজন থেকে আমি অপরূপা। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে অনেকটা ভেতরে। আচ্ছা, জায়গাটার নাম হলো নীলাম্বরপুর রামচন্দ্রপুর মোড়। তো সেইখান থেকেও আরও অনেকটা ভেতরে আমরা চলে এসেছি কিছু অসহায় গরিব দরিদ্র বাচ্চাদের মা এবং কিছু বলতে পারেন অনাথ শিশুদের খোঁজে। তো এই যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটার মাই আছে, বাবা কয়েক বছর আগে মারা গেছে। মানে মানে মামার বাড়িতে থাকে বাচ্চাটা অ্যাকচুয়ালি। আর এইখানে দেখুন, এখানে আমরা চলে এসেছি সেকেন্ড বাড়িটায়। এখানে এনার বাবা দরিদ্র, এই যে বাচ্চাটা লাল জামা পরে বসে আছে, ওনার বাবা প্রতিবন্ধী দেখেই বুঝতে পারছেন, যার জন্য আমরা উঠতে বারণ করলাম, উনি উঠতে যাচ্ছিলেন। তো এনাদের অবস্থা আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন এনারা কতটা গরিব এবং কতটা কষ্টে আছেন এনারা। তো আমরা চলে গেছিলাম এদের মধ্যে কিছু পড়াশোনার, এদের কিসের পড়াশোনার জন্য কি কি দরকার, যাতে আমরা ওদেরকে আমাদের সামর্থ্য মতো আমরা সাহায্য করতে পারি। সেই জন্য আমরা কিন্তু এই খোঁজটা পেয়েছি রামচন্দ্রপুর ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে। আমাদেরকে একদম ওনারাই আমাদেরকে রাস্তা চিনিয়ে চিনিয়ে নিয়ে গেছেন প্রত্যেকটা বাড়িতে। ওনারাও এমন একটি সংস্থা যারা কিন্তু এই গরিব বাচ্চাগুলোকে একদম বিনামূল্যে ওনারা রোজই পড়ান আর কি, শিক্ষাদান করেন, টিউশনটা দেন। আচ্ছা, এই বাড়িতে চলে এসেছে দেখুন, এই যে মা, বাড়ি জাস্ট বাড়িটার অবস্থা দেখুন। ইনিও বাচ্চাটার মা, বাচ্চাটা বাড়িতে ছিল না সেই মুহূর্তে। তো আশেপাশের অবস্থা দেখে বুঝতেই পারছেন এনারা কতটা কষ্টে আছেন। এবং আমরা যখন যাচ্ছিলাম ওখানে রাস্তাঘাটের অবস্থাও ভীষণ খারাপ। তাই আমি ভাবছিলাম যে ওরা কীভাবে থাকে ওখানে অতটা কষ্টে, রাস্তাঘাট ভীষণ পরিমাণে রাস্তাঘাটের অবস্থা খারাপ। আপনারা হয়তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এইখানটা দেখুন, জাস্ট চারিদিকে ফাঁকা। এদেরকে দেখে মনে হয় আমরা কত ভালো আছি। দেখুন অবস্থা দেখুন এদের। এবং এদের রাস্তাঘাট বলে কিছুই নেই, মানে ইটের ওপর দিয়ে মানে কীরমভাবে রাস্তাঘাটের মধ্যে দিয়ে যাতায়াত করে ওরা। এবং সবথেকে বড় কথা, এখানে কিন্তু স্কুল, এক একটা স্কুল অনেক দূরে দূরে, বাচ্চারা কিন্তু অনেক কষ্টে ওরা ওদের স্টাডিটা আর কি মানে চালাচ্ছে, যেটা আমরা ওখানে গিয়ে দেখলাম। ওদের বেশিরভাগেরই বক্তব্য যে স্কুল অনেক দূরে, একটা সাইকেল হলে ভালো হয় ওদের যাতায়াতের জন্য। কিন্তু আমাদের সংস্থাটা যেহেতু খুবই ছোটো, এখন এই মুহূর্তে সাইকেল দেওয়ার সামর্থ্য আমাদের নেই। তবে আমরা ওদেরকে বলেছি যে পরবর্তীকালে আমাদের সেরকম সামর্থ্য হলে ওদেরকে আমরা সাইকেল দেওয়ার চেষ্টা করব। জাস্ট জায়গাটা দেখুন, এবং এরা কতটা কষ্টে থাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। জায়গাটা দেখুন এবং বাড়িঘর দেখুন এদের, এরা কতটা কষ্ট করে রোজ মানে নিজেদের জীবনের সঙ্গে আর কি লড়াই করে বেঁচে আছে। আমরা তাই এদেরকে দেখে আমরা বুঝতে পারছি যে আমরা কতটা ভালো আছি শহরের বুকে, কিন্তু এরা এদের ঝড় বৃষ্টি সবেতে ভীষণ পরিমাণে কষ্ট। এবং এই রাস্তাটা দেখুন, এই রাস্তাটা দিয়ে হাঁটতে একদম আমারই খুব কষ্ট হচ্ছিল। এবং দেখুন অবস্থা, রাস্তার ধারে কিন্তু দেখবেন শুয়ে রয়েছে বাচ্চা নিয়ে, দেখুন রোদ পোয়াচ্ছে, রাস্তার ধারে বাচ্চা নিয়ে শুয়ে আছে। বাড়িঘর দেখলেও মানে চোখে প্রায় আমাদের জল চলে আসছিল যে এরা কীভাবে রয়েছে এতটা কষ্ট করে। এবং তাও কিন্তু এরা পড়াশোনা চালাচ্ছে, প্রত্যেকটা বাচ্চা স্কুলে ভর্তি আছে। এবং ওদেরকে আমরা যখন জিজ্ঞাসা করছি তোমাদের কি দরকার, ওরা সবাই বলছে ব্যাগ, ওদের একটা স্কুলে নিয়ে যাওয়ার জন্য ভালো ব্যাগ নেই, কিছু খাতা দরকার, ওদের খাতা নেই, মানে যেগুলো প্রাইমারি আর কি দরকার একটা মানে বছর শুরু করার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, ওদের কিন্তু সেটাই ওদের নেই। তো আমরা ওটাই ওদেরকে প্রথমে দেওয়ার আমরা চেষ্টা করব, যাতে ওরা প্রথমে অন্তত পড়াশোনাটা শুরু করতে পারে। ব্যাগ, কিছু খাতা বই তো সরকার স্কুল থেকেই পাবে। এছাড়া একটা পেন্সিল বক্স, কিছু পেন্সিল, রাবার, শার্পনার, এবং বড়দের কিছু কিছু সিক্সে পড়ে, 5-6-এ আছে, তাদের জন্য একটা করে জ্যামিতি বক্স, এগুলো আমরা দেওয়ার চেষ্টা করব ওদেরকে। যার জন্য আপনাদের সহযোগিতা আমাদের খুব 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 দরকার। আপনারা আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাতে আমরা এই সব মানুষগুলোর কাছে আপনাদের সাহায্যটা আমরা পৌঁছে দিতে পারি, এদের প্রয়োজনটা আমরা মেটাতে পারি। এমনকি এখানে এমনও কিছু মানুষ আছে যারা শুকনো খাবার চেয়েছে বাচ্চাদের জন্য, মানে তাদের খাবারটা দেওয়ারও তাদের সামর্থ্য নেই, তারা যে দুবেলা একটু পেট ভরে ভাতটা খাবে সেটুকু সামর্থ্যও কিন্তু ওদের নেই। ওরা অনেকেই আমাদের কাছে দাবি করেছে কিছু শুকনো খাবার, চাল, ডাল, এগুলোর জন্য, যাতে তারা একটু খেয়ে বাঁচতে পারে। তো আমরা তাদেরকে বলেছি যে আগে পড়াশোনার দিকটা আমরা দেখে আমাদের সামর্থ্য মতো ওদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে করার চেষ্টা করব। তো তার জন্য তো সোনারপুর আপনজনের ফ্যামিলির আমাদের ভীষণ দরকার, ফ্যামিলি মেম্বারদের। আপনারা প্লিজ আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই বাচ্চাগুলোর দিকে, এই মানুষগুলোর দিকে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই দেখুন পুচকেটা কত ছোট, সবে স্কুলে ভর্তি হয়েছে। তো বুঝতেই পারছেন অবস্থা। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।